আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nana Vai চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখেন, আমার একটা মিনি বিড়াল ছিল, বিড়াল আছে, বিড়ালের নাম হলো মিনি। যাই হোক, বিড়ালটার তিনটা বাচ্চা হয়েছে। এই বিড়ালটাকে এখন আদর যত্ন করতেছি। তিনটা বাচ্চা দেখেন আপনারা সবাই, সর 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 দেখতে দে। এই দেখেন তিনটা বাচ্চা, মিনির তিনটা বাচ্চা। এখন আমার ফ্যামিলির সবাই বরিশাল বেড়াইতে গেছে, কিন্তু আমি যাইতে পারিনি, কারণ এই তিনটা অবুঝ বাচ্চা এবং এই বিড়াল মিনিকে রেখে কেমনে যাই, ওরা কি খাবে, ওরা কি খাবে, ঘরে একা আটকাই রেখে থুয়ে যাব, সেই জন্য ওদের কথা চিন্তা করে আমি কোনোখানে বেড়াইতে যাই না। তিনটা বাচ্চা হয়েছে, তিন রকমের, অনেক সুন্দর। এখন পর্যন্ত ঠিকমতো হাঁটতে পারে না, ওরা এখনও দুধ খায়। ওরা যদি দুধ খাইতো, আর ওরা যদি দুধ ছাড়ান দিত, তাহলে ওদেরকে বাহিরে রেখে কোনো এক জায়গায় বেড়াইতে যাইতে পারতাম। আর এই বড় বিড়ালটাকে কে খাবার দেবে? ও খাবার না খেলে তো ছোট বিড়ালগুলা দুধও পাবে না। আসলে অনেক সুন্দর তিনটা বাচ্চা। প্রত্যেকটা প্রাণীর প্রতি মায়া ও ভালোবাসা দেখানো আমাদের অতি জরুরি। বিড়াল পালা সুন্নাত। আমাদের নবীজি বিড়াল পালছেন এবং বিড়াল পালার কথা হাদিসে আছে। অনেক সুন্দর তিনটা বিড়াল এবং মিনি সহ। ওদের জন্য আমি বরিশাল বেড়াইতে যাই নাই। মিনি, মিনি, তোর কয়টা বাচ্চা? হ্যাঁ, কয়টা বাচ্চা? তিনটা। হ্যাঁ, মিনি, মিনি।